আমি সবুজের মতো ম্যাডাম ওই কি এই দুনিয়াতে এক ছেরা সাতজন মানুষ আছে এর মধ্যেই আপনি স্বামীর সাথে মোর ছেরা মিল লেগেছে কিন্তু মুইই আমরা স্বামী না দোস্ত বাদ দে তো তোর স্বামী ইচ্ছা চালাইতে যাবে কেন এইটা তো স্বামী না চল তো আজ যে সেইগু আপনি আপনিটা ছাড়তেন কারণ আমার স্বামীর বুকের মধ্যে একটা জন্ম দাগ আছে কালো দাগ সেই দাগ যদি আপনার বুকের মধ্যে না থাকে তাহলে আমি বিশ্বাস করে নিব আপনি আমার স্বামী না এনার ধরতো না আমার কোন মানে ちゃっতো এ

তুই এত সুন্দর একটা মেয়ে ভার্সিটির সব ছেলে তোকে পছন্দ করতে। তাহলে ঐচ্ছায় না সাথে সংসার করতে। আমি তো তোর মতো দেখতে এত সুন্দর না। তারপরও আমার জানা সরকারি চাকরি। আল্লাহ তোরুতি এত খারাপ। তোর স্বামীর পরিচয় জানাতো তো লজ্জা আমারই মাথায় হিট হয়ে যাচ্ছে। সাথে আমি আর কোনো সম্পর্ক রাখবো না কারণ আমার যেমন সরকারি চাকরি করে তোর সাথে সম্পর্ক রাখলে আমার কোনো মান সম্মান নেই রিক্সাওয়ালার বোক রিক্সাওয়ার সাথেই তো আমি বিয়ে অশিক্ষিত ছোট লোক বলছি কারণ রিক্সা চালায় এখন আপনি বলেন ও যদি অশিক্ষিত না হইতো তাহলে কি রিক্সা চালাইতো সিসি কি বলে হ্যাঁ আমার ছেলে রিক্সা চালাবে কেন এইটা আমি বিশ্বাস করি না বিশ্বাস করবেন কিভাবে ছেলের ব্যাপারে তো কোনো খোঁজ খবর রাখেন না আপনার ছেলে রিক্সা চালায় আমি আমার নিজ চোখে দেখছি চুপ করে দাঁড়া কেন গুণধর মায়ের গুণধর সন্তান বলতেছো না কেন যে তুমি রিক্সা চালাও হ্যাঁ বাবা শান্তি ঠিক কথাই বলেছে আমি রিক্সা চালাচ্ছি এবার আমার কথা বিশ্বাস হলো তো শাশুড়ি আম্মা যে আপনার ছেলে রিক্সা চালায় এবার বুঝছেন আমি যে আপনার ছেলেকে ছোট লোক বলছি অশিক্ষিত বলছি এমনি এমনি বলি নাই সে আসলে অশিক্ষিত আসলে একটা ছোট লোক ছি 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 ওর ভাবতেই অবাক লাগছে আমার মেয়ের জামাই রিক্সা চালায় আপনাদের কোনো মান সম্মান না থাকতে পারে কিন্তু আমার তো মান সম্মান আছে বাইরে যদি জানা জানি হয়ে যায় যে আমার মেয়ের জামাই রিক্সা চালায় তাহলে আমার মান সম্মান কিছুই তো থাকবে না আমি মুখ দেখাতে পারবো না শান্তি এই জন্যই আমি তোকে বলেছিলাম প্রেম করে বিয়ে করিস না কিন্তু তুই তো আমার কথা শুনলি না বাবা আমার অনেক বড় ভুল হয়ে গেছে আমি যদি জানতাম ওদের ফ্যামিলি এরকম ছোট লোক এরকম রিক্সা ওদের ফ্যামিলি তাইলে আমি জীবন নিয়ে ওইখানে বিয়ে করতাম না বাবা এখন আমি কি করব যাই করো শান্তি আমার সংসারটা ভেঙে তুমি চলে যাও না তোমার সাথে আমি সংসার করতে চাই আমি তোমাকে ভালোবাসি ঠিক আছে তুমি যদি আমার মেয়ের সাথে সংসার করতে চাও তাহলে আমার একটা কথা রাখতে হবে কি কথা রাখতে হবে বলেন তুমি তোমার এই বাবা মাকে ছেড়ে আমার বাড়িতে গিয়ে ঘর জামাই থাকতে হবে অসম্ভব আমার ছেলে আমার কলিজার টুকরা আমার বুকের ধন আমার ছেলে এই বাড়িতে আমার কোনো হানে থাকবো না ঘর জামাই যাওয়ার তো প্রশ্নই ওঠে না বল দোহায় বেশে কথা বলবেন না প্লিজ সবুজ আমার বাবা যা বলছে তুমি এখন সেটা করবা তুমি এখন আমাদের বাসায় যাবা আমাদের বাসায় ঘর জামাই হয়ে থাকবা অসম্ভব রেজেন্ট করলে আমার সেলে আমি ভিক্ষা করে খাবো তাও আমার ছেলে আম সাইরা কোথাও যাবো না আমার সেলে আমি যাইতে যেতে দেবই না সবুজ তুমি এখন বলো কি করবে তুমি কি আমার সাথে আমাদের বাড়ি থেকে ঘর জামাই থাকবে নাকি তোমার বাবা মায়ের সাথে থাকবে আসিস কেন তুই কো তুই তোর মায়ের সাথে থাকবি কো আজকে রাতটা আমাকে সময় দেন আমি কালকে আপনাকে জানাচ্ছি শান্তি আমি এখন গেলাম যেভাবেই হোক জামাইকে আমাদের বাসে নিয়ে যেতেই হবে তুই জামাইকে রাজি করা আমি কাল সকালে আবার আসব তোকে আর জামাইকে নিয়ে যাবো যা একটা গুছিয়ে দেন